আসসালামু আলাইকুম দর্শক, Munni fashion corner থেকে আমি রুবেল বলছি। তো এখন রাত প্রায় 1টা বাজে। আসলে আপনারা অনেকদিন যাবত আমাদের শীতের কালেকশনের ভিডিও চাচ্ছিলেন, আসলে নানান ব্যস্ততার কারণে আমরা ভিডিও দিতে পারি নাই। এখন দেখতে পাচ্ছেন রাত, পুরো মার্কেট কিন্তু এখন অফ। আমরা আপনাদের জন্য এখন আমরা ভিডিও বানাচ্ছি। ক্যামেরাতে থাকবো আমি মোহাম্মদ রুবেল হোসেন, আর আজকে আমাদের ভিডিওতে সহযোগিতা করবে আমার ছোট ভাই মোহাম্মদ মিকাইল। তো মিকাইল, প্রথমে কি দিয়ে শুরু করবা?
প্রথমে শুরু করব mens এর ভিতর বাচ্চাদের। হ্যাঁ, 2 2 10 10 পর্যন্ত সাইজ।
বাচ্চাদের সোয়েটার 2 থেকে 10 পর্যন্ত 5টা সাইজ। তো আমাদের কিছু কালেকশন খুলে দেখাও দর্শকদের।
জি, 5টা সাইজ থাকবে। এই দেখেন,
খুবই চমৎকার। এটা সাইজ হবে 2 থেকে 10, 5টা সাইজ 2 থেকে 10।
সাইজ হবে আপনার 5টা, আপনার 2 থেকে, হ্যাঁ 2 থেকে 10 পর্যন্ত সাইজ হবে।
আসলে আমরা যেহেতু নিজেরা প্রোডাকশন করি, যার কারণে আমাদের কিন্তু এই যে কোনো সাইজ আমরা বান্ডিল করি না। আপনার যার যেটা খুশি আপনারা কিন্তু পছন্দ করে নিতে পারবেন, যার যে সাইজ পছন্দ, যার যে কালার পছন্দ, 1 বাই 1 পলি করা থাকে। এগুলো হলো 2 থেকে 10 বাচ্চাদের সোয়েটার। এগুলো প্রাইস কত ভাই একটু বলে দাও।
এগুলো প্রাইস থাকবে আপনার 160 টাকা।
160 টাকা করে 5টা সাইজে, হিউজ কালার থাকবে, আপনার যার যেটা খুশি আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, মাত্র 160 টাকা করে।
হ্যাঁ, কালার থাকবে আপনার ইউজ পরিমাণ কালার থাকবে। হ্যাঁ, যার যেটা মন চায় সে সেটা বাইছে নিতে পারবো। আমরা এখন সীমিত কয়েকটা কালার দেখাচ্ছি, কিন্তু এটা কালার থাকবে, অনেক কালার থাকবে।
অল্প কয়েকটা কালার আপনাদের দেখাচ্ছি, আসলে সবগুলো কালার তো খুলে দেখানো সম্ভব না, কিছু কালার খুলে দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন, 160 টাকা।
মাত্র 160 টাকা করে। তারপরে কোনটা দেখবো?
এবার দেখো mens এর ভিতরে আপনার বড়টা, হ্যাঁ বড়দের সোয়েটারটা, এটা সাইজ থাকবে আপনার 3টা, M L XL।
বড়টা, বড়দের সোয়েটার। বড়দের সোয়েটারটা তিনটা size, M L XL তিনটা সাইজে পাবেন।
হ্যাঁ,
এটা প্রাইসটা বলে দাও।
প্রাইস থাকবে আপনার 300 টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
হ্যাঁ, কালার থাকবে, ইউজ পরিমাণ কালার থাকবে, যার যেটা মন চায় সে সেভাবে বাইছে নিতে পারবে।
হিউজ কালার থাকবে, কয়েকটা কালার আমরা কিন্তু দেখাচ্ছি। এগুলো বড়দের সোয়েটার মাত্র 300 টাকা করে, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, মাত্র 300 টাকা। দর্শক কয়েকটা কালার খুলে দেখাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আরো হিউজ কালার আছে। এগুলো পাবেন মাত্র 300 টাকা করে। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এবার দেখাবো আপনার কিছু শর্ট কার্ডিগান।
শর্ট কার্ডিগান, দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু ডিজাইন, জ্যাকার্ডের কাজ করা।
হ্যাঁ, ডিজাইন কালার,
এগুলো কতগুলো কালার হয়, কতগুলো ডিজাইন হয়?
এগুলো কালার তো আসলে বলে শেষ করা যাবে না, তা অনেক হিউজ।
কালার ডিজাইন অনেক কালার ডিজাইন হয়। এই যে দেখতে পাচ্ছেন হিউজ কালার আছে, হিউজ ডিজাইন আছে।
আপনার
আমরা অল্প দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এগুলো প্রাইসটা বলে দিও ভাইয়া।
এটার প্রাইস থাকবে আপনার 280 টাকা।
এগুলো 280 টাকা করে, 6 পিস করে বান্ডিল থাকবে।
প্রত্যেকটা বান্ডিল 6 পিস করে থাকবে এবং প্রত্যেকটা বান্ডিলে 5 থেকে 6টা করে কালার থাকবে, প্রত্যেকটা বান্ডিলে কালার থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো 5 থেকে 6টা করে প্রত্যেকটা বান্ডিলে কালার থাকবে। প্রাইস থাকবে 280 টাকা করে।
280 টাকা। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন 280 টাকায় অনেকগুলো, অনেক কালার, অনেক ডিজাইন আছে, আমরা অল্প কিছু দেখাচ্ছি।
এখানে কালার ডিজাইনের শেষ নাই, আসলে অতটুকু খুলে দেখানো আসলে সম্ভব না, তারপরও জাস্ট কাস্টমার বোঝানোর জন্য আর কি কিছু কালার আমরা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, তারপরেও আমরা বেশ কিছু কালার দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। ডিজাইন আসলে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর চাহিদা কিন্তু। 280 টাকা করে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
ডিজাইনে কিন্তু অনেক ডিজাইন হবে, শুধু কালার যে তা না, ডিজাইনে দেখেন প্রত্যেকটা ডিজাইন, আর দুই পাটেই কিন্তু আপনার ডিজাইন করা থাকবে।
অনেকগুলো ডিজাইন আছে, আমরা হ্যাঁ আমরা যেগুলো দেখাচ্ছি এর বাইরেও অনেক ডিজাইন আছে, আপনারা সরাসরি আসবেন। হ্যাঁ, দুই সাইডে ডিজাইন, জ্যাকেটের কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটাও 280 টাকা।
এগুলো প্রত্যেকটাই
এই 280 টাকা,
দেখেন কালারগুলো।
মাত্র 280 টাকা করে পেয়ে যাবেন। এরপর কোনটা দেখবো ভাইয়া?
এবার দেখাবো আপনার পামপারা। হ্যাঁ, খুব রানিং এবং খুব চাহিদা সম্পন্ন মাল।
আর বর্তমানে খুবই রানিং এবং খুবই চাহিদা সম্পন্ন এই যে লং লং কার্ডিগান গুলো,
এই যে দেখেন
এই যে সামনে পিছনে কাজ করা, দুই পাটে কাজ করা।
কাজ করা থাকবে, দুই পাটি কাজ করা থাকবে প্রত্যেকটার।
এগুলো প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে আপনার 380 টাকা।
380 টাকা করে।
হ্যাঁ, 380 টাকা।
তো কিছু কালার আমরা দেখাচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন অনেক কালার হয়ে থাকে।
অনেক ডিজাইন এবং অনেক কালার এবং অনেক নাম। আসলে ক্যাটালগ গুলো খোলা তো ভাই, এই জন্য নামটা বলা হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সবগুলোতে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে।
সব প্রত্যেকটা অন হ্যাঁ প্রত্যেকটা কালার থাকবে। এই যে একটা দেখেন লাভ,
এই যেমন এটা লাভ পামপারা, হ্যাঁ এটা কিন্তু খুবই চাহিদা। এটাতে আছে লিলি, হ্যাঁ দাবাকোট লিলি, লিলি পামপারা এটাকে বলে।
এই যে একটা আছে দাবা কোট, হ্যাঁ লিলি। কিন্তু এগুলো প্রত্যেকটার কিন্তু আপনার 6 থেকে 7টা করে কালার থাকবে প্রত্যেকটার।
হ্যাঁ 6 থেকে 7টা কালার আছে, আপনারা প্রত্যেকটা 6।
আসলে আমাদের বান্ডিল করা থাকে 6টা, এছাড়াও যদি কেউ নিতে চায় তার মন মতো বাইসা নিতে পারবো।
হ্যাঁ, এটা হলো, এটার নাম হলো প্রজাপতি পামপারা। এগুলো কিন্তু সবগুলাতে ক্যাটালগ দেওয়া থাকবে।
হ্যাঁ, কেউ যদি চায় বান্ডিল সহ নিতে পারবে, কেউ না চায় বাইসা নিতে পারবে, সব সুযোগই আছে, কোনো সমস্যা নেই।
এই যে দেখতে পাচ্ছেন 280 টাকা।
দেখেন তারপরও আমাদের এই যে বান্ডিল করা আছে, দেখেন
এই যে বান্ডিলে বান্ডিলে এই দেখেন, এই যে ক্যাটালগ দেওয়া আছে। এটা যেমন, এটার নাম হলো আসমা পামপারা।
সুন্দর সুন্দর কালার থাকে।
এইরকম কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে, প্রত্যেকটাতে কিন্তু ক্যাটালগ থাকবে।
প্রত্যেকটার ক্যাটালগ থাকবে। হ্যাঁ,
যেমন এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন,
এটা ঝিলিক ঝিলমিল।
ঝিলিক, হ্যাঁ ঝিলমিল।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা কালার কোনোটার শেষ নাই ভাই, বললাম না। এ দেখেন যেমন এটা,
এই যে এটা, ও খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে নিচে কোনো একটা কাজ করা আছে, আবার মৌসুমী হাতা দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন।
মৌসুমী হাতে দেওয়া আছে।
এটাও হ্যাঁ হ্যাঁ 380 টাকা, সরি, এটাও 380 টাকা।
এগুলো কিন্তু হিউজ কালার আছে ভাই, 380 টাকা। হ্যাঁ,
এটা দেখেন লতা পামপারা, এর নাম হচ্ছে লতা পামপারা।
এগুলো আপনার মনে করেন ডিজাইন আসলে কি বলবো ভাই, অনেক ডিজাইন আছে, ডিজাইন।
হ্যাঁ এটার নাম হলো কি নাগিন পামপারা, এটার নাম হলো নাগিন পামপারা। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দুই পাটে জায়গাটা সুন্দর, জায়গাটা কাজ করা।
হ্যাঁ, নাগিন কাজ কিন্তু দুই পাটে একই সমান কাজ থাকবে। হ্যাঁ,
আনকমন কিছু কালেকশন পেতে চাইলে কিন্তু আমাদের কাছে আসতে হবে।
আবার এটা আবার নতুন আসছে আপনার, যেটা সংক্ষেপে দাবা বলা হয়, দাবা কোট।
দাবাকোট, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম হলো আনারকলি।
এই যে আনারকলি, আনারকলি কিন্তু অনেক কালার আছে।
এই যে দেখেন অনেকগুলো কালার হয়।
হ্যাঁ, প্রত্যেকটারই। এটা লাভের আর একটা কালার,
এই যে লাভের মধ্যে আরেকটা কালার, লাভ পাম্পারার আরেকটা কালার।
এটার নাম হলো ঋতু পামপারা। হ্যাঁ, এটা হলো লতা, লতা পামপারা।
লতা,
এগুলো মাত্র 380 টাকা করে।
380 টাকা করে থাকবে।
আচ্ছা, তারপর লং এর মধ্যে আরো কিছু দেখতে পাচ্ছি, এই যে খুবই চমৎকার,
আসলে ভাই সব তো আর খুলে দেখানো সম্ভব না, আমরা কিছু আর কি দেখাচ্ছি।
এই যে সামনে পিছনে কাজ করা।
হ্যাঁ,
এগুলো কিন্তু বর্তমান খুবই হিউজ হিউজ আমরা চলতে, আমরা দিতে পারতেছি না এক কথায়, আমরা কাস্টমার চাহিদা আমরা পূরণ করতে পারতেছি না এক কথায়, আমরা যার কারণে আমরা ভিডিও ওইভাবে দিতে পারতেছি না।
হিউজ এবং প্রচুর প্রচুর চাহিদা এখন বর্তমানে, এগুলো প্রচুর চাহিদা।
এখন আপনাদের অনুরোধে কিন্তু আমরা ভিডিওটা অনেক রাত্রে, এখন দেখতে পাচ্ছেন ঘড়িতে,
হ্যাঁ, প্রায় 2টা বাজে, 2টা বাজে গেছে অলরেডি।
দেখতে পাচ্ছেন ঘড়িতে এখন 2:23 বাজে, আমরা এখন ভিডিও করতেছি। আমরা আসলে দিনের বেলা আসলে সময় করে উঠতে পারি না ভিডিও দেওয়ার জন্য। আসলে মানে বর্তমান সময়ের যে হিট, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, বর্তমান সময়ের যে হিট কালেকশন গুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 380 টাকা করে নিতে পারবেন।
এই দেখেন একটা নতুন ডিজাইন, একবার নিউ।
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আরো বেশি রেটে সেল করতেছে, কিন্তু আমরা অল্প লাভে, আপনারা জানেন মুন্নি ফ্যাশন কর্নার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা অল্প লাভে সবসময় আমরা অল্প লাভে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এটা, এই যে আরেকটা ডিজাইন, এটাও 380 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটাও 380 টাকা।
হ্যাঁ,
মানে এত পরিমাণে লং এর এত পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে, আরো অনেক কালেকশন আছে, সবগুলো তো আসলে খুলে দেখাচ্ছি না আমরা।
কালেকশন কালার যে যেমন ভাবে নিতে চাই সে তেমন ভাবে নেওয়ার সুযোগ আছে, নেওয়ার সুযোগ আছে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে যেভাবে খুশি সে সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ,
মাত্র 380 টাকায় একটা প্যাকেজ পেয়ে যাবেন। এখন দেখবো
এবার আর একটা দেখাবো আপনার মহিলাদের আর একটা লং এর ভিতরে, এটা আপনার অনলাইন বলে আর কি যেটাকে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে আমাদের এখানে ডিসপ্লে করা আছে, এই যে এগুলো হলো অনলাইন পয়েন্টাল আমরা যাকে বলি।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে 320 টাকা না, 320 টাকা, 320 টাকা করে।
320 টাকা।
অনেকে কিন্তু দাম বাড়াই দিছে, কিন্তু আমরা কিন্তু দাম বাড়াই নাই। আমরা আসলে একদম সিজনের শুরু থেকে শেষ পর্যন্ত সবই একই রেট, 4 থেকে 5টা কালারে পেয়ে যাবেন।
এটার কালার হবে আপনার 4 থেকে 5টা কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড।
এই যে অনলাইন পাম্পারাগুলো মাত্র 320 টাকা করে।
320 টাকা করে,
এই যে দেখেন, এই যে আরেকটা কালার আছে মেরুনের মধ্যে, এটাও কিন্তু 320 টাকা।
320 টাকা।
এরপরে দেখাবো আরেক, হ্যাঁ ইয়েস, লেডিস স্কিন।
হ্যাঁ, স্কিন যেটাকে বলে।
হ্যাঁ, এটা কিছু কালার আপনাদের খুলে দেখাচ্ছি, হিউজ কালার আছে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার ইউজ কালার থাকবে। এটা কিন্তু আবার কোনো বান্ডেল থাকবে না, আপনার এখানে মাল দেওয়া আছে দেখেন এভাবে থাকবে, যার যেভাবে মন চায় সেভাবে বেছে নিতে পারবে।
এই যে দেখতে পাচ্ছেন এরকম সিরিয়াল দেওয়া থাকবে, যার যেভাবে খুশি আপনারা কিন্তু আপনাদের মন মতো কালার বাইছে নিতে পারবেন। অনেক যারা বান্ডিল করে, আসলে আমরা নিজেরা প্রোডাকশন করে আর আমরা বান্ডিল করি না, এই কারণে অনেকের ছয়টা করে বান্ডিল করা থাকে, অনেকের দেখা যাচ্ছে যে হ্যাঁ একভাবে হয় না, দেখা গেল যে আপনার 6টার মধ্যে আপনার 4টা পছন্দ হচ্ছে, 2টা হচ্ছে না, কিন্তু আমাদের কিন্তু সুযোগ থাকছে বেছে নেওয়ার।
তাছাড়া অনেকে তো মনে করেন সব কালার একবার পছন্দ হয় না, যার যেভাবে ভালো লাগে। হ্যাঁ, কিন্তু আমরা খুলে রাখছি, যার যেটা যেভাবে ভালো লাগে, যেভাবে ভালো লাগে সে সেভাবে নিতে পারবে।
জি জি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ডিজাইন টপস এর মধ্যে, এই টপস এর প্রাইস গুলো হ্যাঁ হিউজ কালার আছে, আমরা কয়েকটা দেখাচ্ছি।
এগুলো আপনার হিউজ কালার আছে। এটা আপনার প্রাইস থাকবে 220 টাকা।
মাত্র 220 টাকা করে টপস এর কালেকশন গুলো পাবেন।
হ্যাঁ, 220 টাকা থাকবে।
এই যে দেখেন মাত্র 220 টাকা। এগুলো কিন্তু চিকন সুতার, এগুলো খুবই চাহিদা সম্পন্ন।
আসলে এগুলো কালারের কথা বলে শেষ করতে পারবো না, তবে আমরা কিছু আর কি কাস্টমার বোঝানোর জন্য, দেখানোর জন্য কিছু দিচ্ছি, যেটা আইডিয়া করতে পারলো।
এগুলো মাত্র 220 টাকা করে নিতে পারবেন, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা থাকবে। হ্যাঁ, টপসের ভিতরে আমাদের আর একটা হিট আইটেম আছে, এটা আপনার কোটি সিস্টেম।
কোটি কোটি সিস্টেম। আচ্ছা আচ্ছা,
কোটি ডিজাইন বলে যেটাকে আর কি। এই যে দেখেন, এই যে কোটি থাকবে, প্লাস সামনে একটা সুন্দর একটা ডায়মন্ড, হ্যাঁ ডিজাইন দেওয়া আছে।
এই যে কোটি দেখতে পাচ্ছেন, এক সুন্দর একটা ডায়মন্ড বকলেস সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এটা প্রাইস থাকবে কত করে? 250 টাকা করে। আচ্ছা, কোটি সিস্টেমটা থাকবে 250।
হ্যাঁ, মাত্র 250 টাকা।
রাউন্ড নেক যেটা আছে ওটা হলো 220 টাকা, আর কোটি সিস্টেম যেটা আছে এটা হলো 250 টাকা।
হ্যাঁ, 220 টাকা, 250 টাকা।
আচ্ছা, তারপরে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, আরো অনেক কালার আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন।
আর যদি কারো আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে।
এবার লেডিসের ভিতর আপনার একটা হিট আইটেম আছে, অবশ্য এটা না দেখালে নয়, এটা আপনার ক্যাট ফিদার বলে যেটাকে আর কি।
ক্যাট ফেদার কাশ্মীরি সুতা,
হ্যাঁ, কাশ্মীরি সুতা, এবং মালটা কিন্তু খুব সফট, খুব আরামদায়ক একটা কাপড়।
খুব সফট, আরামদায়ক। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো সুন্দর কারিকাজ করা, ডিজাইন করা।
হ্যাঁ, আর প্রত্যেকটা এটা 6 পিস করে বান্ডেল করা থাকবে।
হ্যাঁ,
কালারগুলো দেখেন,
এটা প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, 380 টাকা।
আচ্ছা, এটা 380 টাকা, খুবই সুন্দর দামি একটা সুতা। এগুলো তিনটা কালারে পেয়ে যাবেন মাত্র 380 টাকা করে।
380 টাকা। এছাড়াও আমাদের আর একটা আছে, মাল আছে, মালটা আছে আপনার school dress, ছোট বাচ্চাদের।
School dress, school dress আপনারা আপনার একদম 0 থেকে বড় পর্যন্ত আমাদের কাছে স্কুল ড্রেসের কালেকশন গুলো পাবেন।
এটা আপনার 22-26 থেকে আপনার 40-42 পর্যন্ত সাইজ থাকবে।
40-42 পর্যন্ত পাবেন, 300 থেকে 420 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, 420 টাকার মধ্যে আপনার প্রাইস থাকবে। এটা এক নম্বর কাপড় থাকবে, খুব ভালো।
হ্যাঁ, আপনারা যদি কেউ অর্ডার করে নিতে চান, অর্ডার করে আপনারা নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা,
ও, তারপরে দেখবো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাশ্মীরি লং পামপারা।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি কাশ্মীর রং পাম্পারা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার।
এই যে
এগুলো প্রাইস থাকবে কত করে?
এটা প্রাইস থাকবে আপনার 550 টাকা।
550 টাকা, 6টা করে কালার থাকবে।
হ্যাঁ, বান্ডিলে 6টা করে কালার থাকবে, প্রত্যেকটারই 6টা করে কালার থাকবে।
একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দর্শক এগুলো পাবেন মাত্র 550 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা ডিজাইন। আসলে ডিজাইনগুলো আপনার হাত দিয়ে না ধরলে আপনি বুঝতে পারবেন না যে আসলে কতটুকু প্রিমিয়াম। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, এটাও কিন্তু 550-এ থাকবে।
এবার আমরা দেখাবো ছোট্ট সোনামণিদের জন্য, শীতের জন্য
ছোট্ট সোনামণিদের জন্য শীতের ফ্রক সিস্টেম কার্ডিগান।
হিট কালেকশন।
হ্যাঁ,
ফ্রক সিস্টেম থাকবে আপনার, কোটি সিস্টেম থাকবে, বিভিন্ন ডিজাইনের থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো ফ্রক সিস্টেম, এটা হলো বেবি সব সুতার মধ্যে কিন্তু এগুলো।
এগুলা কিন্তু খুব আরামদায়ক কাপড়। হ্যাঁ, বেবি সব সুতার।
হ্যাঁ, এগুলো প্রাইস কত করে?
এগুলা প্রাইস থাকবে আপনার 250 টাকা থেকে শুরু করে আপনার 280 টাকার মতো প্রাইস থাকবে।
250 টাকা থেকে 280 টাকা,
যেমন আপনার 28 30 32 যেটা, এটা থাকবে আপনার 250 টাকা প্রাইস।
মানে 250 থেকে 280 টাকার মধ্যে।
যেমন এটা 280 টাকার মধ্যে।
আচ্ছা, 250 থেকে 280-র মধ্যে পাবেন এই আপনার ফ্রক সিস্টেম যেগুলো,
হ্যাঁ, যেমন এটা আছে 34 36, এটা পাবে আপনার 270 টাকা রেট।
এটা আছে 34 36, 270 টাকা।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এটা 28 30 32-এর আরেকটা ফ্রক,
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে আপনার 250 থেকে 280-র ভিতর, 28 30 32 280-র ভিতর।
মানে 28 30 32 থাকবে 250 থেকে 280-র মধ্যে, আর 34 36 থাকবে
হ্যাঁ, আর 34 36 থাকবে 280 থেকে 300 টাকার ভিতর।
280 থেকে 300 টাকার মধ্যে। দেখেন এই যে কোটি সিস্টেম খুবই চমৎকার, এটা 280 থেকে 300-র মধ্যে পেয়ে যাবেন।
এটা কিন্তু কোটি সিস্টেম, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, 300 ভিতর পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও কিন্তু কোটি সিস্টেম,
এই যে দেখতে পাচ্ছেন 34 36। এই যে আরেকটা কোটি সিস্টেম,
এগুলো সব এটাও কোটি সিস্টেম, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন থাকবে, সব প্রত্যেকটা কিন্তু মৌসুমী হাতা থাকবে, দেখছেন।
আরেকটা কোটি সিস্টেম খুবই সুন্দর, মৌসুমী হাত চমৎকার,
হ্যাঁ, আর একটা আছে আপনার 34 36-এর ভিতর, এটা আপনার কাজ করা থাকবে পুঁতি দেওয়া।
এটা পুঁতির কাজ করা আছে। এটা আছে পিভিডির মধ্যে
হ্যাঁ, এটা 28 32।
28 30 32।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আপনার 260 টাকা।
এটা কত প্রাইস? 260 টাকা।
হ্যাঁ
তো ভাই ভিডিও শেষে এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন ডেনিমের অনেক কালেকশন রয়েছে। ডেনিমের কালেকশন গুলো পাবেন আপনারা 320 টাকা থেকে শুরু করে 420 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, 320 টাকা শুরু থেকে 420 টাকা,
320 টাকা থেকে 420 টাকার মধ্যে আপনারা ডেনিমের কালেকশন গুলো পেয়ে যাবেন।
420 টাকা।
এছাড়া পাচ্ছেন জ্যাকেটের কালেকশন আছে। আসলে সবগুলো একটা ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো সম্ভব না, কিছু আমরা দেখানোর চেষ্টা করলাম। এরপরে আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে হাফ সোয়েটার গুলো, মুরব্বীদের হাফ সোয়েটার গুলো পাবেন আমাদের কাছে মাত্র 230 টাকা করে।
বাকিগুলো এখন বাস করা।
তো শেষ করার আগে আমাদের ঠিকানা, আমাদের মার্কেটের ঠিকানাটা যদি একটু বলে দিতা, মানে সহজভাবে কিভাবে আমাদের কাছে আসতে পারবে।
এটা আমাদের এখানে আসতে হলে আপনাদের আমাদের মার্কেট নাম হল হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, চান্দনা চৌরাস্তা থেকে আপনার 100 গজ ভিতরে হইব, আপনার ভূমি অফিসের সাথে,
আচ্ছা, ভূমি অফিসের সামনে কাঁচা বাজারের পাশে, অথবা গাজীপুরের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হলো হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।
কাঁচা বাজারের পাশে, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট,
আর এই মার্কেটের আমাদের দোকানের নাম হলো Munni fashion corner.
Fashion corner. হ্যাঁ।
Munni fashion corner আসলে কিন্তু আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু দুইটা শোরুম রয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।